আমার মকল আমি গাওয়া শুনে কিমতি দেওয়া গেলো আচ্ছা তুমি গান দেখা তুই নেই নো নিচিনা মনকে চিনলু না বাৰকে চিনিলো আর কি সুনাকে চিনিলো না ননি ছি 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 ছির ননি ছি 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 ছির ননি ছিলাম চার চার চামচুল হওক এই গান্দাই এই মক্কেলে আমার মক্কেল রে এই বনাই আনছে কারণ বনাইছে কি বাই এই হল প্রমাণ পত্র যে শুন নাকি আমার মক্কেলে গোসল করিয়া রইতো বয়া আমি বই মেকআপ মারতাছে এই যে পাউডার

রিটান অব দ্য সিনিয়র নারিন আনন্দকসল আদালত তো এটা হারামই দনলongi মুঙ্গি ভাড়া আসছে এই দহন কোন মাতাদ গাছলongi কোন কিলার লবে ভরছ দেশ এটা রডার রডার দেখছন মা আদালত না জেটার থামচল হ এই হবে না বুদার বাতাস মিরা বার ভাবি গেছি aner মকসদ কি মকসুদ কিছু না মকসুদッケसिन বাতা স্পিরামু দেই না মেকআপটা তুমি না না মেকআপটা তো তুই না না বেকাম দেইড়া নাকি বাপার গোবেতে নাইছে হাসিন তো কিনা এটা বেকানি মেজকতা ভাবীর মেকআপ হইছে কাটায়াসিন আমার তাই আনাটাই আনাটাই खुदাসে নাই নাাসিন হেবাড়ির বিদু আইবেড়ি তাই বিদু ভাবিডি আয়না লয়ে গেছে গাবা ফাট কইরা চাইদেব আছে তেনে নাই ওই রে সিগুন বাতার মধ্যে আউডার থিয়া মেকআপ করতে আছে হে গিয়া ফান্ডা মেরে দইরা আছে

डिजन्स गरिदिता डिजन्स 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 अर तीन से रे ना सभा जाय हिडी तनी उर मरन ल ब आरे मशोना के बारे जुबे मुज माने सबुलगुले त भाषा माने अल्बटी त आइटा दिसो छाडाइयो एमनी देखा जा बदमाशर मतन जाओ जाओ अर बादर के सो देख्ता छ कियो त थय जा ओटा थय जा जाओ जाओ गादै जाओ आ आ देखि बागो